ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনার মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগের মহল্লায় একটি সাত শতাংশ জমির ভিডিও নিয়ে। এই রাস্তাটি হচ্ছে দশ ফিট রাস্তা, কমলাপুর রাজারবাগ এস এ ফ্যাশনের পাশে দিয়ে এই রাস্তাটি চলে আসছে সরাসরি। এই রাস্তা থেকে এইভাবে সরাসরি আমাদের ভিতরে মহল্লার দিকে অসংখ্য বাড়িঘর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে মোটামুটি ভালো ভাড়ার চাহিদা আছে, এখানে অনেক বাড়ি ভাড়া চলে। এই রাস্তাটি থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটটিতে চলে গেছে। জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ। এই রাস্তাটি একটু ছোট আছে, পাঁচ ফিটের মতো আছে। এবং এই রাস্তাটির পরেই হচ্ছে আমাদের এই যে কাঙ্ক্ষিত প্লট। এখান থেকে ধরেই এইভাবে ধরে নিচে এই দিক দিয়ে ওই ওদিকে প্রাচীর আছে, এই প্রাচীর বরাবর একেবারে সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই। সীমানা বেশা নিষ্কণ্টক একটি নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগ দখল। কমলাপুর রাজারবাগেই একটি নির্বিবাদী নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগ দখল একটি জমি। সাত শতাংশ জমি এখান থেকে সেল করা হবে। এই তাল গাছ বরাবর এভাবে আপনার ওই পাশ ঘরে ধরে এখান থেকে আপনার সাত শতাংশ জমি বিক্রয় করা হবে। অনেকেই চেয়েছিলেন যে ভাই ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগে একটি সাত শতাংশ জমির ভিডিও নিয়ে আড়াই কদি সাত শতাংশ জমির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা আমার ভিডিওটি দেখে থাকেন, তাই যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখবেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং ফেসবুক বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে এই যে আপনার এই যে আপনার তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই উঁচু জমিটুকুই, এর নিচেরটা না, এই উঁচু জমিটাই হচ্ছে সাত শতাংশ জমি। এখান থেকে আপনার সাত শতাংশ একবার নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগদখল লাল মাটির জমি, পাইলিং লাগবে না এখানে যারা বাড়ি করবেন। খুবই সুন্দর একটি জমি। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা আমার জমিটি দেখে থাকেন, ভিডিওটি দেখে থাকেন। একটু কষ্ট করে আমার জমির ভিডিওটি আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং শেয়ার করে আপনারা আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এবং এই জমিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিক প্রতিনিধির সাথে আপনাদেরকে বসিয়ে জমিটি ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাচ্ছেন, এখানে একবারে গ্রামীণ পরিবেশে সবুজে ঘেরা একেবারে একটি পরিবেশ পাচ্ছেন এবং এখানে একেবারে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি সব কিছুই বিদ্যমান রয়েছে। আপনারা অনেকেই জেনে থাকেন যে আমাদের বিরুলিয়া ইউনিয়নের পাঁচ পাঁচটি রানিং ভার্সিটি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে BRAC University, Daffodil University, Eastern University, City University, Manabata University. প্রত্যেকটির স্থায়ী ক্যাম্পাস এখানে রয়েছে। তাই আপনারা যারা চাচ্ছেন এরকম একটি লোকেশনে আপনারা একটি প্লট ক্রয় করবেন, তারা আর দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, যাতে করে আমরা আপনাদেরকে এই জমির একটি ব্যবস্থা করে দিতে পারি। তখন যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। কোনো জমির ভিডিও নিয়ে ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।